Poultry is the nation's third largest agricultural crop.
সাল উনিশশো ছেচল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা শেষে সবেমাত্র গুছিয়ে ওঠার চেষ্টা করছে গোটা বিশ্ব। পুরো বিশ্ব জুড়েই তখন চলছে তীব্র খাদ্য সংকট। ঠিক সে সময় সবার একটাই চিন্তা ছিল, কি করে কম খরচের মধ্যে বেশি পুষ্টি, আরও স্পেসিফিক্যালি বললে বেশি প্রোটিন মানুষের কাছে পৌঁছে দেয়া যায়। এই লক্ষ্যেই আমেরিকার এগ্রিকালচার ডিপার্টমেন্ট এবং A and P production chain যৌথভাবে আয়োজন করে এক প্রতিযোগিতা, যার নাম the chicken of tomorrow.
The committee made plans for a series of state and regional Chicken of Tomorrow contests, to end with a national contest in June nineteen forty-eight. A and P offered ten thousand dollars in cash prizes. State committees were organized by H L Schrader of the U S Department of Agriculture, and farmers and breeders all over the United States were invited to participate in state contests.
এই প্রতিযোগিতার উদ্দেশ্য ছিল এমন একটা মুরগির জাত তৈরি করা যা উৎপাদনে খরচ কমবে, দ্রুত বড় হবে এবং সাধারণ মুরগির চেয়ে বেশি মাংস দিতে পারবে। আর এই প্রজেক্টের হাত ধরেই পৃথিবীতে আগমন ঘটে the ultimate broiler মুরগির। এক মহৎ উদ্দেশ্য নিয়ে আবির্ভাব ঘটলেও আজ আমাদের জন্য এক মরণ কামড়ে পরিণত হয়েছে এই ব্রয়লার মুরগির ইন্ডাস্ট্রি।
ব্রয়লার মুরগিতে ক্ষতিকর চারটি ভারী ধাতুর উপস্থিতি মিলেছে, যা মারাত্মক ক্ষতি করছে মানবদেহের।
লেগ পিসের উপর প্রতিটা কামড় আমাদেরকে মৃত্যুর দিকে আরও এক ধাপ ঠেলে দিচ্ছে। প্রতিটা মুরগির জীবনের পেছনে রয়েছে শুধুই টাকার খেলা। চলুন আজকের ভিডিওতে নজরের সঙ্গে আপনিও নজর দিন ব্রয়লার মুরগির অপ্রত্যাশিত, নির্মম এবং বাস্তব এক জগতে।
ব্রয়লার মুরগির মাংস ও হাড়ে মিলেছে অতিরিক্ত মাত্রায় ক্ষতিকর নিকেল, ক্রোমিয়াম, সীসা ও আর্সেনিক।
পর্যাপ্ত প্রাণী চিকিৎসকের অভাবে ব্যবসা চালাতে হিমশিম খাচ্ছেন পোলট্রি খাতের উদ্যোক্তারা। সচেতনতার অভাবে অনেকে ঝুঁকছেন ক্ষতিকর অ্যান্টিবায়োটিক ব্যবহারে।
ব্রয়লার ইন্ডাস্ট্রির উত্থান। আলফ্রেড নোবেল সর্বপ্রথম ডিনামাইট আবিষ্কার করেছিলেন মহৎ উদ্দেশ্য নিয়েই, কিন্তু যখন থেকে এগুলো মানুষ মারার অস্ত্র হিসেবে ব্যবহৃত হতে শুরু হয় তখন থেকে তার সেই আবিষ্কারই বিশ্বের জন্য অভিশাপে পরিণত হয়।
A number of terrorist incidents Using dynamite have created a dark legacy.
Broiler মুরগির ক্ষেত্রেও কেসটা অনেকটা প্রায় একই রকম। The chicken of tomorrow প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রের অনেক খামারই অংশ নেয়, তবে তাদের মধ্যে সবচেয়ে সফল হয় আরবার এইকার্স ও ভেন্ট্রেস ফার্মস নামক দুটি হ্যাচারি প্রতিষ্ঠান। তারা এমন একটা হাইব্রিড মুরগির জাত তৈরি করতে সক্ষম হয় যেটা মাত্র ছিয়াশি দিনের মাথায় সাধারণ মুরগির চেয়ে চল্লিশ শতাংশ বড়, অর্থাৎ প্রায় সাড়ে তিন পাউন্ড ওজনের মুরগিতে পরিণত হতে পারত।
Here's an example of the progress that's been made already. Notice how breeding has increased the amount of meat on the breast. Look at that drumstick. This bird was fattened in the same length of time and on the same amount of feed as the other one.
আর এই অভাবনীয় উদ্ভাবনের মাধ্যমেই শুরু হয় ব্রয়লার মুরগির যাত্রা। But every invention comes with its own set of problems. The chicken of tomorrow কন্টেস্টটা ওই সময়ের জন্য একটা রেভলিউশনারি প্রজেক্ট হলেও ধীরে ধীরে এটা একটা বড় সমস্যার জন্ম দেয়। যেহেতু অল্প শ্রমে বেশি মাংসওয়ালা মুরগি পাওয়া যাচ্ছে আর সেগুলো বেশ প্রফিটেবলও হচ্ছে, তাই ব্যবসায়ীরা ধুমিয়ে ব্রয়লার মুরগি উৎপাদন করতে থাকে। এক পর্যায়ে গিয়ে বাজারে চাহিদার চেয়ে মুরগির উৎপাদন অনেকটাই বেড়ে যায়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? বাজারের এই অতিরিক্ত মুরগি কমাতে কি করতে হবে? হয় ব্যবসায়ীদের উৎপাদন কমাতে হবে, নয়তো মানুষকে জোর করে আরও বেশি মুরগি গেলাতে হবে। ব্যবসায়ীরা তখন কোন অপশনটা বেছে নেয় বলতে পারেন? এক্স্যাক্টলি দ্বিতীয়টা। আর এখান থেকেই হয় ব্রয়লার মুরগির এক অন্ধকার ইন্ডাস্ট্রির সূচনা। এই অন্ধকারের গভীরতা যে কোনো নির্মম ইতিহাসকেও হার মানিয়ে দিতে পারে। The dark side of broiler industry. এই সেগমেন্ট শুরুর আগে নজর আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চায় বিশ্বের বেশিরভাগ ব্যবসায়ীদের একটা কমন রোগের সঙ্গে, যার নাম আমরা দিয়েছি ঘাড় ভাঙা সিন্ড্রোম। অধিকাংশ অসৎ ব্যবসায়ীদের ইন্টেন্ট এটাই থাকে, কিভাবে অন্যের ঘাড়ে পা দিয়ে বা ঘাড় ভেঙে দিয়ে হলেও নিজের পকেটটাকে যত বেশি পারা যায় ভারী করতে। আর এই সিন্ড্রোমটাই একটা ন্যাচারাল ইন্ডাস্ট্রিকে এমন নির্মম আর ভয়াবহ পর্যায়ে নিয়ে যায় যা মানুষের কল্পনারও বাইরে। ওয়ার্ল্ড ওয়ার টু এর পর আমেরিকায় শুরু হয় বেবি বুম এরা। এই এরায় মানুষের লাইফস্টাইল এবং ফুড হ্যাবিটে বিশাল পরিবর্তন আসে, আর এই সুযোগটাই দুহাতে লুফে নেয় ফুড ইন্ডাস্ট্রিগুলো। চটকদার বিজ্ঞাপন এবং মার্কেটিংয়ের মাধ্যমে তারা প্রক্রিয়াজাত chicken পণ্যের প্রতি কাস্টমারদের বায়াসড করে তোলে, আর মানুষও ডোপামিনের টানে সেই পাতানো ফাঁদে পা ফেলে দেয়। নামি দামি রেস্টুরেন্টে বসে লেগ পিসে কামড় দেওয়ার আগে আমরা কি একবারও চিন্তা করি কতটা নির্মমতার মধ্য দিয়ে এই মুরগিটাকে আজ আমার এই প্লেট পর্যন্ত আসতে হয়েছে? ফার্মের ইনকিউবেটরে জন্ম নেয়ার পরপরই মুরগির বাচ্চাগুলোকে ঠাসাঠাসি করে ফেলে দেয়া হয় অন্ধকার ও বাতাসবিহীন এক গুদামে, যেখানে চব্বিশ ঘন্টায় তীব্র পাওয়ারের আলো জ্বালিয়ে রাখা হয় যাতে মুরগিগুলো ঘুমাতে না পারে। সারাদিন এদেরকে খাবার খাওয়ানোর মধ্যেই রাখা হয়, কারণ মোর ওয়েট মোর মানি। একটুখানি ভুল বলে ফেললাম হয়তো। মুরগিগুলোকে যদি পিওর ফিড খাওয়ানো হতো তাহলেও না হয় মানা যেত, কিন্তু আদতে এরা তো বড় হয় খাবার খেয়ে নয়, ওষুধ খেয়ে। মানুষ বড় কোনো রোগে আক্রান্ত হয়ে ডাক্তারের প্রেসক্রিপশনে অক্সিটেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন, সিপ্রোফ্লক্সাসিন, অ্যামক্সিসিলিনের মতো অ্যান্টিবায়োটিক কিনে খায়, কিন্তু এই মুরগিগুলো জন্মের কয়েকদিন পর থেকেই এসব সিরিয়াস ডোজের ওষুধ খায় বারবার প্রতিদিন। মুরগিগুলোর দ্রুত ওজন বাড়াতে ব্যবহার করা হয় রোক্সারসন নিটারসন নামক আর্সেনিক বেসড গ্রোথ প্রমোট্যান্ট, যেগুলোর আসল কাজ মুরগির শরীরকে ফুলিয়ে দেয়া, যাতে সেগুলোকে তাড়াতাড়ি বিক্রি করা যায়। এছাড়াও মুরগির ফিডে মেশানো থাকে সীসা, ক্যাডমিয়াম, ক্রোমিয়ামের মতো বিভিন্ন হেভি মেটালস।
ব্রয়লার মুরগির মাংস ও হাড়ে মিলেছে অতিরিক্ত মাত্রায় ক্ষতিকর নিকেল, ক্রোমিয়াম, সীসা ও আর্সেনিক।
তাহলে একবার ভাবুন তো, কতটা নির্মমতার মধ্য দিয়ে এসব মুরগিকে বেঁচে থাকতে হয়। এমন এক পরিবেশে যদি আপনি চল্লিশ দিন কাটাতেন, আপনি কি বেঁচে থাকতে পারতেন? আপনার বন্ধুর অলস স্বভাবের জন্য আপনি তাকে নিশ্চয়ই ফার্মের মুরগি নামে ডাকেন, কিন্তু ফার্মের বা ব্রয়লার মুরগিদের এমন অলস স্বভাবের পেছনের বাস্তবতাটা এখন বুঝতে পারছেন তো? এখানেই শেষ নয়, কাটার সময়ও পশুগুলোর উপর একটুও দয়া দেখানো হয় না। পাখা ধরে উল্টে ঝুলিয়ে রাখা হয়, বিদ্যুৎ দিয়ে অজ্ঞান করে, তারপর মেশিনে ঢুকিয়ে গলা কেটে ফেলা হয়। এমন নির্মম ব্যবহার কোনো মানুষ কোনো প্রাণীর প্রতি কি সত্যিই করতে পারে? পারত না, যদি তারা এগুলোকে আসলেই একটা জীবিত প্রাণ বলে মনে করত। তাদের কাছে এরা সবই এক একটা টাকা তৈরির প্রোডাক্ট মাত্র, নাথিং এলস। শুধু মুরগিই নয়, এইসব অসাধু ব্যবসায়ীরা আমাদেরকেও হয়তো প্রোডাক্ট হিসেবেই ট্রিট করে। না হয় একটা মানুষকে পারে একটা পুরো জেনারেশনকে মৃত্যুর মুখে ঠেলে দিতে শুধু নিজের পকেট ভরানোর জন্য। ব্রয়লার মুরগি প্রতিনিয়ত আমাদের যেসব ক্ষতি করছে, প্রতি সপ্তাহে মাত্র তিনশো গ্রামের বেশি ব্রয়লার মুরগির মাংস খাওয়া মানুষের মৃত্যু ঝুঁকিকে সাতাশ শতাংশ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এগুলো বানানো কোনো গালগল্প নয়। নিউট্রিয়েন্টসের দীর্ঘ উনিশ বছরে চার হাজারেরও বেশি মানুষের উপর চালানো এক গবেষণায় এই তথ্য উঠে এসেছে। একটা সার্টেন টাইম আগেও মেয়েরা কৈশোরে পা রাখত তেরো থেকে চোদ্দ বছর বয়সে, আর এখন আট বছর বয়সেই তাদের শরীরে হরমোনাল পরিবর্তন দেখা যাচ্ছে। বাচ্চারা দ্রুত মোটা হয়ে যাচ্ছে, বেশিরভাগ ছেলেরাই চুল পড়ার সমস্যায় ভুগছে। আর এই ভয়াবহ ঘটনাগুলোর পেছনেও আপনার প্রতিদিনের পাতে থাকা সেই ব্রয়লার মুরগির হাত রয়েছে। যেই খাবারকে প্রোটিন ফ্যাক্টরি মনে করে আমরা খাচ্ছি, সেই খাবারই আমাদের অজান্তে এত বড় ক্ষতি করে দিয়ে যাচ্ছে। কারণ ব্রয়লার মুরগিকে বড় করতে যে ইনজেকশন, গ্রোথ হরমোন ও অ্যান্টিবায়োটিক দেয়া হয় তা মানুষের জন্য বিষের মতো।
গবেষণা বলছে এই কেমিক্যাল বোঝাই মাংস খাওয়ার ফলে শরীরে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হচ্ছে, বাচ্চারা অস্বাভাবিক বয়সে বয়সন্ধিতে প্রবেশ করছে, আর বড় হয়ে তাদের মাঝে দেখা দিচ্ছে ইনফার্টিলিটি, কিডনি ফেইলর, হরমোনাল ক্যান্সারের মতো ভয়াবহ রোগ। শুধু তাই নয়, এই ধরনের মাংস বেশি খাবার ফলে স্থূলতা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, এমনকি লিভারেরও ক্ষতি হচ্ছে মারাত্মকভাবে। ধরুন কোনো এক জায়গায় বিষ মিশ্রিত প্যারাসিটামল বিক্রি করছে। এখন আমাদের যত বেশি জ্বর উঠুক না কেন, আমরা কি ভুলেও ওই ঔষধ খাওয়ার সাহস দেখাবো? তাহলে আমরা যদি প্রতিনিয়ত কেমিক্যাল ককটেল খেয়ে যাই, এই ককটেল তো একদিন আমাদেরকেই ব্লাস্ট করে ফেলবে। Bangladesh এ পোলট্রি ফার্মের অবস্থা। ঘাড় ভাঙা সিন্ড্রোমের কথা মনে আছে তো? আনডাউটেডলি বাঙালিদের মাঝে এই রোগের প্রাদুর্ভাব বিশ্বের অন্যান্য দেশের মানুষের চেয়ে কয়েক গুণ বেশি, আর এর মারাত্মক সাফারারও হচ্ছি আমরাই, যার একটা বড় উদাহরণ দেখা যায় আমাদের পোলট্রি ফার্মিং ইন্ডাস্ট্রিতে। একটা সময় গ্রাম বাংলার প্রতিটা আনাচে কানাচে ঢু মারলেই অসংখ্য দেশি মোরগ মুরগির আনাগোনা দেখা যেত, আর এখন নিশ্চয়ই সেটা অনেকটাই কমে গেছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী দু হাজার পনেরো সালে দেশে পঁয়তাল্লিশটি সরকারি, চৌষট্টি হাজার সাতশো উনষাটটি বেসরকারি নিবন্ধিত সহ সব মিলিয়ে এক লাখ ষাট হাজার পাঁচশো নয়টি খামার রয়েছে। আর দশ বছর পরে এসে অনুমেয়ভাবেই এই সংখ্যাটা তো আরও কয়েক গুণ বেড়ে যাবার কথা। মানে হলো আমাদের দেশের তিন ভাগের দুই ভাগ ফার্মেরই নিবন্ধন নেই। তাই তারা ঘাড় ভাঙা সিন্ড্রোমের পাল্লায় পড়ে যাচ্ছে তাই ভাবে পুরো জেনারেশনকে ধ্বংসে কাজ করে যাচ্ছে। পাবমেডের গবেষণায় দেখা গেছে Bangladesh এর একশো চল্লিশটি ফার্মের মধ্যে একশো সাঁইত্রিশটি তাদের chicken ফিডের মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল বা ক্ষতিকর কেমিক্যাল জাতীয় পদার্থ মেশাচ্ছে। কেননা deshi murgi বড় হতে বেশি সময় লাগে এবং ব্রয়লারের তুলনায় এর দামও বেশি, তাই কম সময়ে বেশি লাভ আর সাশ্রয়ী মূল্যের কারণে মানুষ এখন ব্রয়লার মুরগির দিকেই বেশি ঝুঁকছে। দু হাজার দশ সালে প্রণীত মৎস্য খাদ্য ও পশুখাদ্য আইনে পোলট্রি ফিডে অ্যান্টিবায়োটিক, গ্রোথ হরমোন এবং স্টেরয়েডের মতো ক্ষতিকর উপাদান ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। তবে সেই আইন আমরা কজনই বা মানছি? আপনি হয়তো এখন দুই থেকে তিনশো টাকা খরচ করেই বাকেট ভর্তি মুরগির রান চিবোতে পারছেন, মনে হচ্ছে কি জেতাটাই না জিতে গেলেন, তাই না? কিন্তু আমরা যে জেনে শুনে আমাদের পরবর্তী প্রজন্মকে এক নীরব স্বাস্থ্য বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছি, তা কি আমাদের উপলব্ধিতে এসেছে? আজ থেকে বছর বিশেক পরে আমরা যখন আমাদের পরবর্তী প্রজন্মকে আরও দুর্বল, আরও অসুস্থ, আরও অ্যাফেক্টেড একটা সিচুয়েশনে দেখতে পাব, তখন কি আমরা নিজেদেরকে সত্যিই ক্ষমা করতে পারব? সেই দায় কি আমাদের বিবেক আসলেই এড়াতে পারবে? প্রশ্নটা ওই বিবেকের কাছেই তোলা রইল।
ঘাড় ভাঙা সিন্ড্রোমে আক্রান্ত জাতি কি আদৌ সচেতন হবে কিনা তা আমরা জানি না। তবে নজরের মূল মোটো যেহেতু পুরো বাংলাদেশটাকে রিপেয়ার করা, আর সেই লক্ষ্যেই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি আমরা, আর সেই উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা বানানো। আমাদের এই যাত্রায় আপনিও যদি আমাদের সঙ্গী হতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। Let's repair Bangladesh together. Thank you.